নারীরা চুল আঁচড়ানোর পরে ঝরে যাওয়া চুলগুলো আসলে কোথায় রাখবেন? অধিকাংশ নারী এই ভুলটা করে এবং এইটার কারণে মারাত্মক এমন কিছু ক্ষতির সম্মুখীন তারা হয় যে তারা নিজেরাও এটা জানে না। অনেক সময় অনেক নারী এমন বিপদে পড়ে, ওই বিপদটা যে এই কারণেও হতে পারে এটা তার মাথাতেও নাই। সে ভাবছে কেন আমার সাথে এমন হলো, কিন্তু তার এই ভুলের কারণে হতে পারে। মনে রাখবেন, চুল আঁচড়াতে গিয়ে অনেক সময় কিছু চুল পড়ে যায় মাথা থেকে, এটা আমরা যেখানে সেখানে ফেলে দেই, এটা মারাত্মক ক্ষতির কারণ। কারণ ব্ল্যাক ম্যাজিক করা, জাদু করা সব থেকে বড় হাতিয়ার হচ্ছে এই চুল, যেটা আপনার শরীরে ছিল। আপনার শরীরে থাকা এই চুলটা দিয়ে সব থেকে বেশি ব্ল্যাক ম্যাজিক করা যায়। এখন কিন্তু ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিক শুরু হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও এসেছে, নবীজিকে যে ইহুদিরা ব্ল্যাক ম্যাজিক করেছিল, কালো জাদু করেছিল, সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ব্যবহার করেই করা হয়েছিল। এই জন্য চুল যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। অনেক মানুষ এটা বুঝতে পারেন। আপনি মনে রাখবেন, কেউ যদি আপনার সাথে শত্রুতা করতে চায়, আপনাকে দেখলে কেউ হিংসা করে, কেউ আপনার ভালো চায় না, সে শত্রুতা করতে চাইলে সে কিন্তু ঠিকই ব্ল্যাক ম্যাজিক যদি করে, আপনার চুল ঠিকই ব্যবহার করবে। এই জন্য আপনার চুলটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে রাখার দরকার, যেখানে সেখানে ফেলে রাখবেন না। অনেক সময় আছে চুল আঁচড়ানোর পরে একটুখানি চুল বের হলো, আমি কোনো একটা জায়গায় রেখে দিলাম, ফেলে দিলাম, বা একটা ইয়া করে পরে যেখানে সেখানে ফেললাম, এটা করব না। এটার সব থেকে ভালো এবং নিরাপদ পদ্ধতি হচ্ছে আপনার যত চুল হবে সব চুলগুলোকে একত্রিত করে আপনি প্রতিদিন না পারেন, আপনি একটা জায়গায় একদম সুন্দর মতো রেখে দিবেন। এরপরে যখন অনেকগুলো হয়ে যাবে, ওই পুরাটা নিয়ে মাটির মধ্যে বিসমিল্লাহ বলে পুঁতে রাখবেন। এটা হচ্ছে সব থেকে চমৎকার সিস্টেম। এতে করে আপনার চুলগুলো দাফন হয়ে গেলে ওইটা দিয়ে আর কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এবং অনেক মেয়েরা আছে বুঝে না, অনেক মেয়েরা আমরা দেখেছি না বুঝে কি করে, চুলগুলো জমায় এবারে বিক্রি করে, আছে না নাই? এটা জায়েজ নাই, চুল বিক্রি করা যাবে না, এটা সম্পূর্ণ হারাম। কারণ আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটা অঙ্গ এবং প্রত্যঙ্গকে সম্মানিত করেছেন মানুষকে সম্মানিত করার কারণে। এজন্য মানুষের কোনো অঙ্গ বিক্রি করা এটা জায়েজ নয়, এটা কোনো পণ্য নয়। মানুষের শরীরটা আল্লাহ তাআলা এতই সম্মান দিয়েছেন যেটা পণ্যের মতো যেখানে সেখানে বিক্রি করা যাবে না। এই জন্য চুলটাও সেটার অংশ, এটাকে বিক্রি করা হাদিসের মধ্যে সম্পূর্ণ হারাম বলা হয়েছে। আপনি এগুলোকে একত্রিত করবেন, এরপরে আপনি ওইটা পুঁতে রাখবেন। এটা হলো সব থেকে চমৎকার সিস্টেম। যেখানে সেখানে ফেলে রাখবেন, এরপরে আপনার ওই চুল নিয়ে কেউ আপনার ব্ল্যাক ম্যাজিক করলো, কালো জাদু করলো, এরপরে যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি চিন্তা করবেন যে হায় রে, এমন কেন হচ্ছে, কি প্রবলেম হলো, কেন এমন হলো, আপনি হয়তো বুঝতেও পারবেন না। অধিকাংশ মানুষ এই ভুলটা করে এবং আজকাল ঘরে ঘরে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলো শুরু হয়েছে। কারণ অনেক হিংসুক আছে যারা দেখে আপনি যখন ভালো কিছু করছেন সহ্য হয় না, আপনাকে তো কিছু করতেও পারছে না, তখন তারা তাদের এই মনের হিংসা মেটানোর জন্যে ব্ল্যাক ম্যাজিক করে। যারা এই যে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম যারা করে তাদের কাছে যায়, আপনার নামে ব্ল্যাক ম্যাজিক করে। এই জন্য এগুলো থেকে বেঁচে থাকতে চাইলে অবশ্যই আপনার চুলগুলার হেফাজত করবেন এবং চুলগুলা বিক্রি করা থেকেও বিরত থাকবেন। আল্লাহ তাআলা এগুলো বুঝার তৌফিক দিক।